নমস্কার, আমি Acharya Tapan Shastri. আজ আবার আপনাদের সামনে একটা নতুন অনুষ্ঠান নিয়ে চলে এসেছি। দেখুন, জীবনে সবাই সাফল্য পেতে চায়, সবাই উন্নতি করতে চায়, সবাই টাকা পয়সা কামাতে চায়, সবাই চায় একটা সুস্থ জীবন। কিন্তু সবাই কি তা পায়? পায় না। কেন পায় না? এই নিয়েই আজকে আমার আলোচনা। আমরা সবাই মনে মনে চাই সুখে, সমৃদ্ধিতে, শান্তিতে, স্বস্তিতে দীর্ঘদিন বেঁচে থাকতে। এই বেঁচে থাকা প্রকৃতির বিরোধিতা করে নয়, এই বেঁচে থাকা প্রকৃতির সঙ্গে একাত্মভাবে প্রকৃতির নিয়ম মেনে বেঁচে থাকা, যাকে আমরা এক ভাষায় বলি বাস্তুবিজ্ঞান। আপনি দেখবেন হঠাৎ অপরিচিত কারুর বাড়ি গেলেন, গিয়ে আপনার একটা মনের মধ্যে একটা শান্তি এলো। আবার কখনো কারুর বাড়ি গেলেন, একটা বাজে অভিজ্ঞতা হলো, ভালো লাগলো না আপনার। আপনি দেখবেন আপনার স্বামী অনেক প্রতিভা আছে, তা সত্ত্বেও তিনি জীবনে উন্নতি করতে পারছেন না, এবং আপনার প্রতিবেশী কেউ একজন, তার সেরকম প্রতিভা নেই, কিন্তু সে প্রচণ্ড উন্নতি করছে জীবনে। আপনি আপনার সন্তানের পেছনে যেরকম খরচা করছেন, যেভাবে ভালো স্কুলে দিয়েছেন, তাও দেখবেন আপনার সন্তান ঠিকমতো পড়াশোনা করছে না, ভালো রেজাল্ট করছে না। কিন্তু আপনার প্রতিবেশীর সন্তান, সে হয়তো সেরকম সুযোগ সুবিধা পাচ্ছে না, সেরকম ভালো স্কুলেও পড়ে না, কিন্তু সে খুব ভালো রেজাল্ট করছে। মাঝে মাঝেই আপনি দেখছেন যে আপনার সঙ্গে আপনার স্বামীর মনোমালিন্য হচ্ছে, ঝগড়াঝাটি হচ্ছে, আপনার বাড়িতে সবাই অসুস্থ হয়ে পড়ছেন, যেন বাড়ির মধ্যে যেন একটা বিশৃঙ্খলা, জীবনে উন্নতি হচ্ছে না, সব কিছু যেন একটা যেরম চাইছেন সেরম হচ্ছে না। কিন্তু আপনার প্রতিবেশীর বাড়ির সব দিক দিয়ে উন্নতি হচ্ছে, সন্তান লেখাপড়া ভালো করছে, রেজাল্ট ভালো করছে, কিন্তু কিন্তু আপনার সন্তানেরও ট্যালেন্ট আছে, ভালো স্কুলে পড়ে, হ্যাঁ, আপনার স্বামীর প্রচুর প্রতিভা আছে, শিক্ষিত, তা সত্ত্বেও যেন উন্নতিতে একটা বাধা আসছে। এই প্রতিটি প্রশ্নের উত্তর হচ্ছে একটা জীবনদায়ী শক্তি বা পজিটিভ এনার্জি বা লাইফ গিভিং এনার্জি, এই এনার্জির কারণেই আপনি উন্নতি পাচ্ছেন না। এই এনার্জি একটা পজিটিভ এনার্জি আছে, একটা নেগেটিভ এনার্জি আছে। আপনার পরিবারের মধ্যে সমস্ত রকম নেগেটিভ এনার্জিগুলো ঘুরে বেড়াচ্ছে, আপনি জানতেও পারছেন না কোনটা নেগেটিভ এনার্জি, কোনটা পজিটিভ এনার্জি। এই জীবনদায়ী শক্তি শুধুমাত্র যে আমাদের বাইরে প্রবাহিত হচ্ছে তা না, আমাদের কিন্তু শরীরের মধ্যেও প্রবাহিত হচ্ছে। এই জীবনদায়ী শক্তির যে প্রবাহ বা এই পজিটিভ এনার্জি যদি বাধাপ্রাপ্ত হয়, তাহলেই কিন্তু আপনার শরীরে বা আপনার ঘরে এই পজিটিভ এনার্জি যদি বাধাপ্রাপ্ত হয়, তাহলেই কিন্তু আপনার উন্নতিতে বাধা, সাফল্য, সমৃদ্ধি, উন্নতি, সুখ, স্বাচ্ছন্দ্য কোনো কিছুই আপনার ঠিকমতো হবে না। আর যদি এই পজিটিভ এনার্জি আপনার শরীরে এবং আপনার আশেপাশে ঠিকমতো প্রবাহিত হয়, সাফল্য, সমৃদ্ধি, উন্নতি, সুখ, শান্তি সব আপনার হাতের মুঠোয়। এখন প্রশ্ন হলো, কিভাবে এই পজিটিভ এনার্জি বা জীবনদায়ী শক্তি ব্যাহত হতে পারে? ধরুন আপনার বাড়ির সামনে একটা গাছ আছে, আপনি জানেন না, তার জন্য আপনার পজিটিভ এনার্জি ব্যাহত হচ্ছে। আপনার স্বামীর অফিসের টেবিলটা এমন অবস্থানে রাখা, তার জন্য পজিটিভ এনার্জি ব্যাহত হচ্ছে। ধরুন আপনার বাড়ির ভেতরে আপনি টবের মধ্যে একটা ইনডোর প্ল্যান্ট রেখেছেন, সেটা এমন জায়গায় রেখেছেন যার জন্য আপনার পজিটিভ এনার্জি ব্যাহত হচ্ছে। ধরুন আপনার বাড়ির শোয়ার খাট এমন জায়গায় রেখেছেন যার জন্য স্বামী স্ত্রীর মধ্যে কলহ হচ্ছে, মনোমালিন্য হচ্ছে এবং ঘন ঘন আপনারা অসুস্থ হয়ে পড়ছেন। এইগুলো যদি আপনি জানতে পারেন যে কেন আপনার পজিটিভ এনার্জি কী কী কারণে ব্যাহত হচ্ছে, তাহলে কিন্তু সাফল্য আপনার হাতের মুঠোয়। প্রকৃতির যে শক্তি, তাকে যথাযথভাবে আপনাকে স্বীকার করে নিতে হবে। প্রকৃতির ভারসাম্য বিন্যাসকে নষ্ট করলেই বিশৃঙ্খলা আসবে। এই প্রকৃতিতে দুরকম শক্তি আছে, একটা নারী শক্তি, একটা পুরুষ শক্তি।
এই নারী শক্তি শীতল, জলীয়, চন্দ্র, বায়ু এবং জলের মধ্যে নিহিত আছে। আর পুরুষ শক্তি হলো উষ্ণ এবং ভারী। এই পুরুষ শক্তি পৃথিবী, সূর্য, বজ্র এবং অগ্নির মধ্যে নিহিত আছে। এই দুই শক্তির সঠিক ভারসাম্যই আমাদের সৌভাগ্যকে পরিবর্তন করতে পারে, ভাগ্যকে পরিবর্তন করতে পারে। এদের ব্যালেন্সিং পাওয়ার দরকার, ঠিক আছে? এই দুটো প্রধান শক্তিকে আমরা আবার 5 ভাগে ভাগ করেছি: ভূমি, কাঠ, আগুন, ধাতু, জল। 5টা এলিমেন্টস, 5 এলিমেন্টস। এই 5টা এলিমেন্টস শক্তি মৌল, এর কিন্তু একটা জন্মচক্র আছে, একটা ধ্বংসচক্র আছে। যেমন আগুন জন্ম দিচ্ছে আর্থের, ভূমির, ভূমি জন্ম দিচ্ছে মেটাল, মেটাল জন্ম দিচ্ছে ওয়াটার, ওয়াটার জন্ম দিচ্ছে উডের, উড জন্ম দিচ্ছে ফায়ারের। তেমনি একটা ধ্বংসচক্র আছে। উড ধ্বংস করছে আর্থকে, আর্থ ধ্বংস করছে ওয়াটারকে, ওয়াটার ধ্বংস করছে ফায়ারকে, ফায়ার ধ্বংস করছে মেটালকে, মেটাল ধ্বংস করছে উডকে। সুতরাং এই যে জন্ম দিচ্ছে সে কিন্তু আপনার পক্ষে শুভ, এবং যে ধ্বংস করছে সে আপনার পক্ষে অশুভ। এই পৃথিবীতে যত মানুষ আছেন তারা কোনো না কোনো একজন একটা মৌলের জাতক বা জাতিকা। আপনাকে জানতে হবে যে আমি কোন মৌলের জাতক বা জাতিকা। আমি একটা উদাহরণ দিচ্ছি। ধরুন আপনি আগুন বছরে জন্মগ্রহণ করেছেন, মানে আপনি আগুন মৌলের জাতক বা জাতিকা। তাহলে আপনার কাছাকাছি পুকুর, ঝর্ণা, অ্যাকোরিয়াম অথবা কালো বা ঘন নীল রঙের জিনিসপত্র বা জামা কাপড় আপনার পক্ষে শুভ নয়, কারণ জল ধ্বংস করে আগুনকে। আপনার নিজস্ব মৌল আগুন জলের কাছাকাছি এলেই ধ্বংস হবে, অর্থাৎ আপনার উন্নতি বা শুভ সব কিছুই ব্যাহত হবে। তবে আপনার পক্ষে শুভ কি সেটা আপনাকে জানতে হবে। জন্মচক্র অনুযায়ী কাঠ বা উড মৌল আগুনকে জন্ম দেয়, কাঠ পুড়েই আগুন তৈরি হয়। অতএব সবুজ গাছপালা, সবুজ রঙের যা কিছু তা আপনার জন্য শুভ। আপনার উন্নতি, ধন সম্পদ, শরীর স্বাস্থ্য সব কিছু উন্নত হবে। আপনি যদি আপনার বাড়ির পর্দা, বেড কভার, বেডশিট সবুজ রঙের রাখেন, সবুজ জামা কাপড় ব্যবহার করেন, হ্যাঁ, একটা সবুজ রুমাল পকেটে রাখলেন এবং বাড়িতে আপনার আশেপাশে টবের মধ্যে সবুজ গাছ রাখলেন, তাহলে কিন্তু আপনার পক্ষে অত্যন্ত শুভ। তাই আপনাকে এখন কি জানতে হবে যে আপনি কোন মৌলের জাতক। আপনারা দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, কারণ এরপর আমি পরের এপিসোডগুলোয় 1960 সাল থেকে 2024 সাল অবধি যেসব জাতক জাতিকা জন্মগ্রহণ করেছেন, সাল অনুযায়ী কে কোন মৌলের জাতক এবং জাতিকা এবং তার জন্য জন্মচক্র অনুযায়ী কোন মৌল, কোন রং, কোন দিক তার শুভ, তার এবং সেজন্য কি করতে হবে এবং কোন মৌল, কোন দিক, কোন রং তার অশুভ, সেগুলো নিয়ে আমরা বিস্তারিত আলোচনা করব। তাহলে আপনাকে জানতে হবে যে আপনি কোন মৌলের জাতক বা জাতিকা। তাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করলে পরবর্তী প্রোগ্রাম আমি যেদিনই করব আপনার কাছে সরাসরি পৌঁছে যাবে। তাই দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। নমস্কার, আজকে এই অবধি।